যে আল্লাহ আমি নামাজ, রোজা, যাকাত, দান সদকা, জিকির, কোরআন তেলাওয়াত, তাহাজ্জুদ, আউয়াবিন বাড়িত বইয়া পড়তে পড়তে, আদায় করতে করতে আপনার ভালোবাসা আমার এমন তীব্র হয়েছে, এখন আমি আপনারে তালাশ করবার জন্য আপনার ঘরে চলে আসছি। তা আল্লাহ তাআলা বলে ঘুরো, খুঁজো, আমারে খুঁজো, চারদিকে ঘুরো আমার ঘরের। তো বান্দা হজের মধ্যে, উমরার মধ্যে আল্লাহর ঘরের চারদিকে ঘুরে ঘুরতে ঘুরতে আল্লাহকে পেয়েই যায়, আল্লাহর মহব্বত পেয়েই যায়। আল্লাহ তারে এমন পবিত্র বানায়া দেয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ শেষে একজন ইমানদার মায়ের পেট থেকে নতুন বাচ্চা যেরকম পবিত্র নিষ্পাপ হয়ে বের হলো, সে হাজী সাহেব এমন হয়েই বের হলো। বুঝছেন? এই জন্য হজ মানে আল্লাহর ভালোবাসার চূড়ান্ত নমুনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ভালোবাসে ভালোবাসে। আপনি যদি বলেন একজন মানুষের গুণাগুণ খুব বললেন যে লোকটা এত ভালো, এত ভালো, এত ভালো, এত ভালো, এরপরে আমি আপনারে বললাম আরে আপনি যে লোকটারে এত প্রশংসা করছেন উনি আছে তো, উনি চান্দিনায় থাকে, হ্যাঁ আমি উনারে দেখছি, কথার কথা আপনি বললেন, তো এই লোকটা কি বলবো? আরে বলেন কি, তো আমি তো একটাবার উনারে দেখা দরকার। তো সেই ছোট্টবেলা থেকে কত লক্ষবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনছেন, কত হাজারবার, কতবার নবীর নামে গজল শুনছেন, নবীর জীবনী শুনছেন, নবীজির জন্য মহব্বত হইছে মনে। তো আপনি যখন শুনলেন ওই মদিনায় তিনি আছেন, তা আপনি যাবেন না তার কাছে? আপনি যেতে চাইবেন না? আপনার মনে চাইবে না কেন? এটা কেন মন চাইবে না? আহা মুসলমান, তিন ছেলে এবারটা বিদেশ পাঠাইছে, তিনবারও ছত্রিশ লাখ টাকা খরচ করছে, এবারটা চারটা মাইয়া বিয়া দিছে, গড়ে বিশ লাখ টাকা খরচ করছে, এবারটা বাইক বিল্ডিং করছে চল্লিশ লাখ টাকা খরচ হয়েছে, এবারটা জমি কিনছে এই পর্যন্ত তিরিশ শতক, এখানেও জমির মধ্যে পঞ্চাশ লাখ টাকা কিনছে। এবার সব টাকার ব্যবস্থা হয়েছে জীবনে, কিন্তু পাঁচটা লাখ টাকা আল্লাহর ঘরে যাওয়ার জন্য ওনার কপালে জুটে নাই। মুসলমান এত বড় স্বার্থপর, এত বড় নিমক খারাপ। আল্লাহর ঘরে যাওয়ার কথা বললে, হজের কথা বললে নয় ছয় করে, জামু যাইলাম হইলে যাইতো তো মনে কয় কিচ্ছু তো নাই, ফোলা দুগা ফোলা বিদেশ পাঠাইছি, তারা যদি তাগো যদি খোদায় লোয়ায় আল্লাহ লোয়ায়, তারা যদি ফাড়ায় ওটা কুয়ায় কোঁতায়, এই সমস্ত বেড়াইমা কথা কুয়াইনা কথা দিয়ে নিয়ে।